এলাকার জনগণ সমাজের স্বার্থে যুব সমাজ যাতে কাজ করে, এলাকার দায়িত্ব নেয়। রবিবার এক সমাবেশে এক কথা বললেন বিধানসভার উপাধ্যক্ষ রামপ্রসাদ পাল। প্রায় 2 মাস আগে থেকে যুব সমাবেশ করার প্রস্তুতি শুরু করেছিল ভারতীয় জনতা যুব মোর্চা সূর্যমণিনগর মণ্ডল কমিটি। সংগঠনের কার্যকর্তাদের সে প্রচেষ্টা সফল হলো। রবিবার বিধানসভা কেন্দ্রের কাঁঠালতলী স্কুল মাঠে হয় যুব সমাবেশ। উপস্থিত ছিলেন এলাকার বিধায়ক তথা বিধানসভার উপাধ্যক্ষ রামপ্রসাদ পাল, যুব সংগঠনের নেতা সায়ন দেবনাথ, ভুলন সাহা সহ অন্যান্যরা। এদিন সমাবেশে সাংগঠনিক বিষয় ছাড়াও বিভিন্ন বিষয়ে আলোচনা হয়েছে। এদিনের যুব সমাবেশে ব্যাপক সংখ্যায় যুবক যুবতী অংশ নেয়। সমাবেশকে ঘিরে এলাকায় ব্যাপক সাড়া পড়ে।
আজকে এটাই আমি এখানে এসে দেখতে পাচ্ছি যে তারা যে 2 মাস আগে থেকে যে ঘর থেকে একটা টিম, যুব টিম ঘর থেকে বেরিয়েছিল, এই মান্ত্র দেবনাথের নেতৃত্বে এবং সায়ন দাসের নেতৃত্বে, ভুলন সাহার নেতৃত্বে, তো আজকে তার আমি মারাত্মক সফলতা দেখছি, যেটা কল্পনাও করা যায় না যে একটা মণ্ডলের মধ্যে, একটা বিধানসভার মধ্যে এইভাবে একটা যুব সম্মেলন হতে পারে। তাই আমি আজকে আপনাদের মাধ্যমে আমি এই এলাকার যুব সমাজের ভবিষ্যৎ কল্যাণ আমি কামনা করছি।